Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব যে পোষণ অ্যাপে আমাদের মাঝে মধ্যে বেনিফিশিয়ারি ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ক্যাটাগরি চেঞ্জে তো তেমন কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু যদি কোনো প্রেগনেন্ট মা কোনো প্রেগনেন্ট মা বা ল্যাকটেটিং মা তোমার হচ্ছে পোষণ অ্যাপ থেকে উড়ে চলে যায়, যেটা আমরা একদম চলিত বাংলায় বলি, বা বাদ হয়ে পড়ছে, তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি না। ধরো কোনো মায়ের ডেলিভারি ডেট দেরি আছে বা ডেলিভারি ইডিডি ক্রস করে গেছে, তো বা মায়ের ডেলিভারি হয়নি, তো সেক্ষেত্রে মাকে আমরা মাইগ্রেট করতে পারি না। এমতো অবস্থায় poshan tracker থেকে একটা সময় সেই মা বাদ হয়ে যায়, তার নাম আর পোষণ অ্যাপে থাকে না। তো সেটা আমরা আর বুঝতে পারছি না যে কিভাবে কবে মা চলে যাচ্ছে। যদি জানতে পারি তাহলে আমরা তার এগেনস্টে আগাম অ্যাকশন নিতে পারি। কখনো আমাদের ইনফরমেশন আসতে দেরি হয় বা আমাদের খোঁজ নিতে একটু দেরি হয়ে যায়, সেই কারণেও কিন্তু সেই মা পোষণ অ্যাপ থেকে বাদ হয়ে যায়। ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব যে কোন মাধ্যমে গিয়ে আমরা আগাম জানতে পারবো যে কোন প্রেগনেন্ট মা বা কোন ল্যাকটেটিং মায়ের ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাচ্ছে, বা কোন শিশুর ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে, বা কোন শিশু ছ বছর বা পাঁচ বছর এগারো মাসের কোনো শিশু কবে বাদ পড়ে যাচ্ছে পোষণ অ্যাপ থেকে, ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমরা সেটাই একদম ডিটেলসে দেখব, যাতে আমরা আগামীকাল থেকে অ্যাটলিস্ট একবার করে হলেও সেই জায়গাটাকে চেক আউট করতে পারি এবং নিজের বেনিফিশিয়ারিকে কন্টিনিউ পোষণ অ্যাপে ঠিকঠাকভাবে রাখতে পারি। তাহলে চলো ভিডিওটাকে শুরু করছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের পোষণ অ্যাপের যে হোম পেজ রয়েছে সেখানে একটা ফাইল দেওয়া হয়েছে এর আগের ভার্সনেই। সেখানে কি বলেছে, আপকামিং বেনিফিশিয়ারি চেঞ্জেস। যদিও যখন আপডেট এসেছিল তখন হালকা আমি বলে দিয়েছিলাম, আজকে আবার রিপিটেশনে সেই ভিডিওকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই আপকামিং বেনিফিশিয়ারি চেঞ্জেসটা আদতে কি, এখানটাতে তিনটে অপশন রয়েছে। যখন আমরা এই ফাইলটাকে ওপেন করব তখন এখানে আমরা তিনটে অপশনকে দেখতে পাবো এবং তিনটেই কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ informative এবং ইম্পর্টেন্টও। তাহলে চলো এই ফাইলটাকে আগে আমরা ওপেন করে নিই। আপকামিং বেনিফিশিয়ারি চেঞ্জেস, এই ফাইলটাকে আগে আমরা ওপেন করি। যেমনটা বলেছিলাম যে এই ফাইলকে যখনই আমরা ওপেন করব এখানে আমরা তিনটে অপশনকে দেখতে পাবো। প্রথম যেটা রয়েছে সেটা হলো এক্সপেক্টেড ডেলিভারি, দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে ইনঅ্যাক্টিভ, এবং তৃতীয় নাম্বার অপশন যেটা রয়েছে সেটা হলো category change. Expected expected delivery কাদের? প্রেগনেন্ট মায়েদের, এটা তো বুঝতে কোনো অসুবিধা নেই। তো এখানে সব থেকে বেশি প্রবলেমটা কিন্তু ঘটে থাকে যে মায়ের ডেলিভারি হয়ে যায়, ইডিডি ক্রস করে ডেলিভারি হয়ে যাচ্ছে, আমরা হয়তো আর কোনো সময় কখনো খবর পাচ্ছি না, তো সেক্ষেত্রে মাকে আর মাইগ্রেট করতে গিয়ে টাইমটা কভার হয়ে যাচ্ছে, ফলে মা পোষণ অ্যাপ থেকে বাদ হয়ে যাচ্ছে।
আবার তারপরে সেই মাকে অনেক ঝামেলা ঝড় ঝাপটা নিয়ে আবার মাকে আমাদেরকে রিএন্ট্রি করতে হচ্ছে। তো আমরা যদি আগাম সেই ডেটটা জানি যে ইডিডি ক্রস করার পরেও মা কতদিন আর পোষণ অ্যাপে স্টেবল করছে, তাহলে পরে হয়তো আমরা সেই মাকে কন্টিনিউ পোষণ অ্যাপে রাখতে পারবো, সেই মা আর বাদ হবে না। ইনঅ্যাক্টিভ কাদের জন্য? ইনঅ্যাক্টিভ যেমন পাঁচ বছর এগারো মাসের কোনো শিশু পোষণ অ্যাপ থেকে বয়স হলে বাদ হয়ে যাচ্ছে, তারা থাকবে ইনঅ্যাক্টিভে। আর কারা থাকবে? ল্যাকটেটিং মা, ঠিক আছে, প্রসূতি মা, যে কবে সেই মা প্রসূতি থেকে বাদ পড়ে যাচ্ছে। ক্যাটাগরি চেঞ্জ, যেমনটা ছ মাসের শিশু তিন থেকে ছ বছরে ঢুকলো, ছ মাস থেকে তিন বছরে আসলো এবং তিন থেকে ছ মাস থেকে তিন বছরের শিশু তিন থেকে ছ বছরে কবে গেল, এটা হলো ক্যাটাগরি চেঞ্জেস। তো সবার আগে আমাদের যেটা সব থেকে বড় সমস্যা সেটা হলো প্রেগনেন্ট মাদেরকে নিয়ে, যে তাদেরকে আমরা ঠিকমতো মাইগ্রেট করতে পারছি না, কারণ তাদের ইডিডি ক্রস করেও কখনো ডেলিভারি হচ্ছে, ঠিক আছে, ফলে মা কি হচ্ছে পোষণ অ্যাপ থেকে বাদ হচ্ছে। তো সেটাকে আগে এবার আমরা দেখে নেব। দেখো এক্সপেক্টেড ডেলিভারির ওখানে দু লেখা ছিল, মানে দুটো মা এই মুহূর্তে আমার পোষণ অ্যাপে রয়েছে যাদের খুব নিয়ারেস্ট ইডিডি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে একটা মা রয়েছে পুচকি শর্মা, তারপরে রয়েছে পশিনা খাতুন। তো প্রথম মার ক্ষেত্রে ইডিডি দেখাচ্ছে টোয়েন্টি নাইন্থ জানুয়ারি, মানে এই বছর, এই যে জানুয়ারি চলছে এই জানুয়ারির উনত্রিশ তারিখ হচ্ছে উনত্রিশ এক দু হাজার পঁচিশ এই মায়ের ইডিডি। এবার এই মার সাপোজ ধরে নিলাম উনত্রিশ তারিখে ডেলিভারি হলো না, তিরিশ তারিখেও হলো না, একত্রিশ তারিখেও হলো না, এইভাবে আরও তিন চার দিন পিছিয়ে গেল, হলো না। এবার হলো না বলাটা কিন্তু ভুল, কারণ এলএমপির সাথে ইডিডি ম্যাচ থাকে, সেটা ক্রস করে কখনো ডেলিভারি হয় না। এলএমপি যাদের ঠিকঠাক থাকে তাদের ইডিডির মধ্যেই ডেলিভারি হয়ে যায়। যখনই এলএমপিতে গন্ডগোল থাকে তখনই কিন্তু ইডিডিও ভুলভাল হয়ে যায়, তো সেক্ষেত্রে এই ঝামেলাটা তৈরি হয়। এবার এখানে দেখো একটা মানে প্রমিনেন্ট টাইম বলে দেওয়া রয়েছে, কি বলেছে? Beneficiary will be deactivated on eighteenth February. এই বেনিফিশিয়ারি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে কত তারিখে? আঠেরো ফেব্রুয়ারিতে। If migration is not completed before that date, যদি এই মায়ের মাইগ্রেশন কমপ্লিট না হয়, মানে এই মাকে যদি আমরা মাইগ্রেট করে প্রসূতিতে না নিয়ে যাই আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে, তাহলে এই মা কিন্তু কমপ্লিটলি এই বিফোর that date, মানে আঠেরো ফেব্রুয়ারি সকাল কি সতেরো ফেব্রুয়ারি রাতেই এই মা পোষণ অ্যাপ থেকে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এবার আমার হাতে কত সময় থাকলো? ইডিডি হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি আর পোষণ অ্যাপ আমাকে দিচ্ছে আঠেরোই সরি উনত্রিশে জানুয়ারি হচ্ছে ইডিডি, আর আমাকে পোষণ অ্যাপ দিচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি। তো গড়ে কতদিন থাকলো? এদিকে তিরিশ একত্রিশ দুদিন, ওদিকের আঠেরো দিন, আমি উনিশ দিন গড়ে চলছি। তো এই উনিশ দিনের মধ্যে কারো যদি এলএমপি গন্ডগোলও থাকে তবু কিন্তু ডেলিভারি হয়ে যায়। এবার এই মায়ের একবার কেয়ার প্রোফাইলটা আমরা দেখব।
কেয়ার প্রোফাইল দেখার জন্য সরাসরি আমাদেরকে বেনিফিশিয়ারি লিস্টে আসতে হবে এবং সেখান থেকে মা মায়ের নামের উপর টাচ করলে পরে বা যে কোনো বেনিফিশিয়ারির নামের উপর টাচ করলে পরে তাদের কেয়ার প্রোফাইল খুলে যায়। তো আমি বেনিফিশিয়ারি পেজটা ওপেন করে নিচ্ছি। আমি সরাসরি এই মায়ের কিন্তু যে মাকে নিয়ে এতক্ষণ বললাম সেই মায়ের কেয়ার প্রোফাইলে চলে এসেছি। দেখো এখানে এলএমপি কি বলছে, লাস্ট মিনিস্ট্রাল পিরিয়ড কি বলছে, চব্বিশ চার দু হাজার চব্বিশ, আর এক্সপেক্টেড ডেলিভারি ডেট হচ্ছে উনত্রিশ এক দু হাজার পঁচিশ। কিন্তু আমাকে ওখানটাতে কিন্তু পোষণ অ্যাপ আগাম অ্যালার্ট জারি করে দিয়েছে যে আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে যদি এই মাকে আমরা প্রসূতিতে মাইগ্রেশন না করি তাহলে এই মা কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি সকাল কি সতেরো, মানে বিফোর বলতে কিছুক্ষণ আগে পরে, তো তখন আগে পরে তো পরে তো হবে না, আগেই হচ্ছে মা কিন্তু পোষণ অ্যাপ থেকে ডিঅ্যাক্টিভেট মানে পোষণ অ্যাপ থেকে বাদ হয়ে যাবে। তাহলে আমার হাতে গড়ে কিন্তু কুড়ি দিন সময় থাকছে। বাই এনি চান্স যদি উনত্রিশ তারিখ এই মার ডেলিভারি না হয় তাহলে তিরিশ, একত্রিশ, এক, দুই, চার, পাঁচের মধ্যে হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? তো এই তারিখ পর্যন্ত কিন্তু আমাদের কাছে সময় দিচ্ছে, এই তারিখের মধ্যে আমরা মাকে মায়ের ডেলিভারি হয়ে যাবে এবং হয়ে গেলে সঙ্গে সঙ্গে যেন আমরা মাইগ্রেশন করে দিই। তাহলে পরে কি হলো যে সেই মা আর আমার পোষণ অ্যাপ থেকে বাদ হলো না বা তাকে আবার রিএন্ট্রি করার কোনো ঝামেলা থাকলো না, হলো সেই মা কনস্ট্যান্ট স্টিল পোষণ অ্যাপেই থাকতে পারলো, কোনো অসুবিধা হলো না। এমনও নয় যে আর এই সমস্যাটা মানে হওয়ার কথা নয় যে আমার মা পোষণ অ্যাপ থেকে বাদ হয়ে যাচ্ছে, আমার মায়ের গর্ভবতী মার ইডিডি এত তারিখ ছিল, সেই ইডিডি ক্রস হয়ে গেছে, ডেলিভারি হয়নি, তো মা বাদ হয়ে গেছে, কত দিন হয়নি ডেলিভারি, আমাকে ম্যাক্সিমাম টাইম দিচ্ছে কুড়ি দিন। তো কুড়ি দিনে কিন্তু একটা মায়ের ডেলিভারি হয়ে যায়, ইডিডি ক্রস করলেও হয়ে যাওয়ার কথা। তো এখান থেকে আমরা আগাম জানতে পারি যে আমার কোন মা ইনঅ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কত তারিখের মধ্যে আমাকে মাইগ্রেশন করতে হবে। তোমরা এখান থেকে সেই লিস্টটাকে নিজের চোখের সামনে রাখতে পারো এবং প্রতিদিন অন্তত একবার এই ফাইলটাকে চেক করো যে কোন বেনিফিশিয়ারি কত তারিখে ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, সেই অনুযায়ী সেই বেনিফিশিয়ারি কাজ করে। যেটা প্রসূতি মা আছে সেখানে তো কিছু করার নেই, কিন্তু হ্যাঁ যখন আমরা রেশনটা দিচ্ছি সেই রেশনে আমরা কিন্তু তোমার হচ্ছে অ্যালার্ট থাকতে পারি যে না আমাকে রিপোর্টটা কিভাবে সাবমিট করতে লাগবে। তো এইভাবেই আমরা পোষণ অ্যাপ থেকে গর্ভবতী মাকে কন্টিনিউ রাখতে পারি আগাম ডেট দেখে। দু নাম্বার, যে মাগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে প্রসূতি মায়েরা, তো সেটাও আমরা আগাম জানতে পারি যে কতদিন এই বাচ্চার মা বাচ্চার মা এখান থেকে খাওয়ার খা মানে পাবে এবং আমরা তাদেরকে রিপোর্টে কিভাবে দেখাবো। তিন নাম্বার কি আছে, যে বেনিফিশিয়ারিগুলো সম্পূর্ণ ক্যাটাগরি চেঞ্জ বলতে একদম ডিঅ্যাক্টিভেট তোমার হচ্ছে তিন মাস থেকে ছ মাস, ওখানে তো তিন থেকে ছয় বছর বা ছয় সরি ছ মাস থেকে তিন বছর, সেক্ষেত্রে তো কোনো চেঞ্জেসের ব্যাপার থাকে না, সেখানে সম্পূর্ণ শিশু। স্পেশালি যেখানে ইনঅ্যাক্টিভ, যেখানে ল্যাকটেটিং মা বাদ পড়ে যায় এবং পাঁচ বছর এগারো পাঁচ বছর এগারো মাসের শিশুরা বাদ পড়ে যায়, সেটা আমরা আগাম জানতে পারি এবং সেখান থেকেই কিন্তু আমরা রিপোর্টটা ঠিকঠাক দিতে পারি।
তো আমি যেটা মেজরলি বলতে চেয়েছিলাম সেটা হলো প্রেগনেন্ট মাকে নিয়ে, যে আমাকে অনেক দিদি জিজ্ঞাসা করছে, ইভেন আমার এখানেও অনেকেই বলছে যে আমার মা বাদ পড়েছে, আমি বারবার বলছি কিন্তু তারা নাকি বলে খুঁজে পাচ্ছে না। তো স্পেশালি সেই কারণে এই ভিডিওটাকে করা, যে তোমরা এই ফাইলটাকে অ্যাটলিস্ট সকালবেলা হলে পোষণ অ্যাপ কাজ করার সময় বা শেষে একবার দেখো যে কোন মা কত তারিখে ডেলিভারিটা আছে এবং তাকে আর কতদিন সময় দিচ্ছে পোষণ অ্যাপ, আমার হাতে কতদিন সময় আছে, সেই সময়ের মধ্যে চেষ্টা করো খোঁজ টোজ নিয়ে যে হ্যাঁ মায়ের ডেলিভারি হয়েছে কিনা, তাহলে মাকে মাইগ্রেট করো, তাহলে আর পোষণ অ্যাপ থেকে মা বাদ যাবে না, ঠিক আছে। তো এটাই ছিল, মানে অ্যাটলিস্ট টাইম পিরিয়ডটা প্রমিনেন্ট আমরা জানতে পারছি যে আমার হাতে আছে কত সময় এই মায়ের জন্য পোষণ অ্যাপে রাখার, এটুকু আমরা প্রমিনেন্ট জানতে পারছি। তো এই জন্য ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে এক্স্যাক্টলি দিদিরা জানতে পারে যে একটা মায়ের ইডিডি ক্রস করার পরও কতদিন সেই মার জন্য আমরা সময় পাচ্ছি এবং তার মধ্যে যেন মাকে আমরা মাইগ্রেট করতে পারি। এই ইনফরমেশনের জন্য হলো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, প্রচুর লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.